আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আপনারা এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন, এই ফুলটি মোম দিয়ে তৈরি করা একটি ফুল। আর এই ফুলের নাম হচ্ছে চেরি ফুল। এটি এখন বর্তমানে অনলাইনে অনেক বেশি দেখতে পাওয়া যাচ্ছে, তাই তো এই ভাইরাল ফুলটি আমিও বানিয়ে ফেললাম।
আর এই
ফুল এবং ফুল গাছটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লেগেছে এই ফুল গাছটি, কারণ অনেক সহজেই মোম দিয়ে এত সুন্দর একটি ঘর সাজানোর জিনিস যদি তৈরি করা যায় তাহলে তো অবশ্যই ভালো লাগবে, তাই না?
আর এই
ফুলের টবগুলো আমরা মালাই চা খেয়েছিলাম। মালাই চা খাওয়ার পরে যে কাপটা, সেই কাপটা বাসায় নিয়ে এসে রং করে বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে চলে আসলাম বাগানে। আর দেখুন এই গাছটাতে কোনো পাতা নেই, শুধু ফুল ফুটে আছে। আর এখানে অনেক সুন্দর একটা অরেঞ্জ কালারের জবা ফুল ফুটে আছে। দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে, তাই না? তো আজকে আমি দেখতে পেলাম যে বাগানে অনেকগুলো বাগান বিলাস ফুল ফুটেছিল কয়েকটা কালারের, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে গোলাপি, সাদা এবং সাদা এবং গোলাপি একসঙ্গে মিক্স কালার, আরও কয়েকটা কালার, অরেঞ্জ কালার, এসব ফুল ফুটেছিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। আর আমাদের বাগানে কিন্তু অনেক কালারেরই বাগান বিলাস গাছ রয়েছে। এছাড়াও আরও অনেক রকমের ফুল গাছ এবং পাতাবাহারের গাছ রয়েছে। যদিও বাগান বিলাস এবং জবা ফুলের গাছ বেশি, অন্যান্য গাছগুলো যেগুলো আছে সেগুলো অল্প অল্প দু একটা করে গাছ রয়েছে। আর সবগুলোই বাগান বিলাস এবং জবা, গোলাপ আছে কয়েকটা। আর আমার হাজব্যান্ড হচ্ছে বাগান বিলাস ফুলপ্রেমী একজন মানুষ, এই জন্যই তো বাগান বিলাসের অনেক কালার তার কালেকশানে রয়েছে। আর এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা গাছেই প্রায় 6-7টা কালারের ফুল রয়েছে। আর এগুলো কিন্তু সব আমার হাজব্যান্ড নিজেই গ্রাফট করেছেন। আর সে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রাফট করতে পারে। আর দেখুন এখন বর্তমান 5টা কালারের ফুল ফুটে আছে, সাদা, গোলাপি, কমলা, আরেকটা আছে সাদা থোকা ফুল।
তো বাগান দেখতে দেখতে এদিকে আমরা অনলাইনে আমাদের পুষির জন্য কিছু বেল্ট অর্ডার করেছিলাম দুইটা, সে বেল্টগুলো চলে এসেছে। বেল্ট অর্থাৎ ওদের গলায় পরানোর জন্য মালা। তো প্রথমে একটা মালা ওকে পরিয়ে দেওয়া হলো। এটা একটু ওর বড় হয়েছিল, তাই তো ওকে আরেকটা যে লাল কালার ছিল সেটা পরে দেওয়া হলো। তো মালাটা পরে কিন্তু পুষিকে আরও অনেক সুন্দর লাগছে। আসলে সাজুগুজু করলে সবাইকেই তো সুন্দর লাগে, ঠিক সেরকমই আমাদের পুষিকেও একটু সুন্দর লাগছে, যেহেতু একটু সাজুগুজু করেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।